এই যে রাব্বি ভাই, হাই ভাই, কি অবস্থা ভাই?
হাই, কি অবস্থা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আজকে ভাই বাইরে সিপের উদ্দেশ্য করে আজকে
কি অবস্থা ভাই? ভালো ভাই, ভালো আছো? ভাই তোমার তো জ্বর, মাথা ব্যথা, গ্যাস্ট্রিক, আলসার, ঠিক মতো খাইতে পারো না, গায়ে তোর কামড়ায় চামড়ায় পয়েন্টে পয়েন্টে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, গিরাতে ব্যথা, আলুতে ব্যথা, মাজা ব্যথা। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সামনে আছে। এই যে আমি এখন গান বাজাবো, ঠিক আছে? জানেন।
হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি বর্তমানে ঢাকা, আর আমার সাথে আছে এলাকার কিছু ভাই ব্রাদার, ওদেরকে নিয়ে আজকে আমরা যাচ্ছি রমনা পার্ক। তো রমনা যাওয়ার পথে Nobita Rabby ভাইয়ের সাথে হয়ে গেল দেখা। তো Nobita Rabby ভাইয়ের সাথে কি কি হলো ফুল ভিডিও ওয়াচ করতে থাকেন, সবকিছু দেখতে পারবেন। আর আমি টিকটকে একটা ভিডিও আপলোড করছিলাম Nobita Rabby ভাইকে নিয়ে। ওই জায়গায় অনেকেই বলতাছে Nobita Rabby ভাই নাকি আমার সাথে দাম দেখাইছে, উনি নাকি আমার প্রমোট দেয় নাই। আসলে ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে ওনার সাথে আমার কি হয়েছিল আর ওনার আমার কি বলছিল। আর গাইস, বেশি কথা বাড়াবো না, রাস্তার কিছু সিনেমাটিক ভিউ দেখামু, ভিউটা জাস্ট এনজয় করেন। তো আমরা সবাই এদিকে কথা বলতে বলতে দেখা গেল Nobita Rabby ভাইয়ের সাথে। তো রাব্বি ভাইয়ের দেখে সবাই জিগার দিতেছে, হাত তালি দিতেছে।
আমার সাত মাটলা ভাগছে।
এই যে রাব্বি ভাই, হাই ভাই, কি অবস্থা ভাই?
হাই, কি অবস্থা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আজকে ভাই বাইরে সিপের উদ্দেশ্য করে আজকে
কি অবস্থা ভাই? ভালো ভাই, ভালো আছো? আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আরে ব্লগ করতেছি মিয়া, তো ব্লগ আর গেল গা।
ব্লগ চলতেছে।
হ্যাঁ ভাই ব্লগ।
টাকা পয়সা কামাই বড় আমরা মাঝখান দিয়ে কি করে মাঝখানে না ভাই, এটা
মজা লেন না ভাই, মজা লেন।
ফলোয়ার্স কত তোমার? ফলোয়ার্স কত?
আমার ভাই শুরু করো আইডিয়া ভাই।
কত কত?
5,56,000 না
5 লাখ ফলোয়ার।
পেজে পেজে ফলোয়ার্স কত?
পেজে ভাই পেজ খুলি নাই, নতুন পেজ।
কি চাচ্ছে ইউটিউব?
হ্যাঁ ইউটিউবে ভাই শুরু বানো বুঝেন না।
তাই না, তোমার মতো ফলোয়ার তো আমগো নাই, তুমি বলে 5 লাখ ফলোয়ার।
আমি কোথায় গেছিলাম অনেক আপনাকে আপনাকে যে
না ভাই, এটা বলেন ভাই, আমার বাড়ি
হঠাৎ রাত দিলাম ভিডিও করেন।
ওইদিকে রিস্ক করলাম, আমার দামা লাগছে ভাই।
এদিক দিয়ে রিস্ক কলম আমার দাঁড়া করে রাখছি, তাই এই জায়গায় আমরা বেশিক্ষণ থাকবো না। রাব্বি ভাই এবং সবাইকে বিদায় জানাই দিলাম। আমরা ফটাফট রিস্কে উঠে পড়তাছি। আর রাব্বি ভাইয়ের মন মানসিকতা ঠিক আছে, রাব্বি ভাই যে খারাপ ওইটা বলতাছি না। এই যে অ্যাম্বুলেন্সটা দেখতেছেন, রাব্বি ভাই অ্যাম্বুলেন্সটা চালায়। কিছু জিনিস খারাপ লাগছে, জিনিসটা হচ্ছে আমি তো ওনার কাছে প্রমোট চাই নাই, প্রমোট চাইছি যে আমার লগে যারা আছে ওরা প্রমোট চাইছে। আর ওই জায়গায় নাম উঠে গেছে যে আমি নাকি ওনার কাছ থেকে প্রমোট চাইছি, উনি আমার প্রমোট দিব না। আসলে ওই জায়গায় আমি ব্লগের ভিডিও করতেছিলাম, রাব্বি ভাই মনে করছে হয়তো আমি প্রমোট চাইতাছি।
আসলে আমি কেন ওনার কাছ থেকে প্রমোট চাইতে যাবো? আর আমি ওনার একটা ভিডিওতে বলছিলাম যে ভাই আপনি তো ব্রাজিল সাপোর্ট করেন, আমি তো আর্জেন্টিনা সাপোর্ট করি, টিকটকের ট্রেন্ডিং কাপাই ভয়েস দিয়া, তো আপনি একটা ব্রাজিল ভয়েস দেন। আমি ওনার কাছ থেকে একটা ব্রাজিল ভয়েস শুনতে চাইছি, সবাই মনে করছে ওনার কাছ থেকে আমি প্রমোট চাইছি, ঠিক আছে? এটার জন্য এক একজন এক এক মন্তব্য করতেছে, কমেন্ট বক্সে অনেকজনই কইতাছে রাব্বি ভাই নাকি আমার সাথে দাম দেখাইছে, আমার প্রমোট দেয় নাই, আমি নাকি ওনার কাছ থেকে প্রমোট চাইছি। আসলে এমন কিছুই না, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন বিষয়টা। আর রাস্তার ভিতরে মানবতার ফেরিওয়ালা ফিরোজ ভাইয়ের সাথে দেখা হয়েছিল, ওইটা ভিডিও করে দেখাইতে পারি নাই, অনেক খারাপ লাগছে, ওনার সাথে কথা বলতে পারি নাই। যাই হোক, কোনো একদিন আবারও দেখা হয়ে যাবে ইনশাল্লাহ।
ফ্রি মোশন সবাই রিস্কালা করে পানি খাবার দিতেছে, এর মতো মানবতা ফেরিওয়ালা আমরা সব জায়গায় চাই, ঠিক আছে?
পানি খাবার দিতেছে উনি অনেক ভালো একটা মানুষ, সবাই সবাই দোয়া করবেন উনি আরো দূরে এগিয়ে যায়।
আমরা এখন আসছি রমনায়।
এই যে রমনা, এই যে বামে রমনা চলে আসছে ফাইনালি।
আর এদিক দিয়ে কথা বলতে বলতে আমরা রমনা পার্কের গেটের সামনে চলে আসছি। তো এখন রিক্সা থেকে নামা যাবো, আর অনেক ভালো লাগতেছে, অনেকদিন পর রমনা আসলাম। শুধু রমনা না, যে কোনো জায়গায় সবাই মিলা একসাথে ঘুরতে গেলে ভালো লাগে। তো সবাই সবসময় চেষ্টা করবেন ঘোরাফেরা করার জন্য, আসলে ঘোরাফেরা করলে মন ফ্রেশ থাকে, অনেক ভালো লাগে। তো ফাইনালি রিক্সা থেকে নামে পড়লাম, এই জায়গায় ভাড়াটা দিয়া চলে যাবো রমনা পার্কের ভিতরে। মনের ভিতরে আলাদা একটা ফিলিংস আসতেছে। এই মিয়া, অনুভূতি কি?
ভাইয়া অনুমতি অনেক ভালো ভাই, রমনা ইয়াসিন ভাই লাগাইছি, তারপর আপনি ভাইয়ের লগে দেওয়া হয়ে গেছে, ঠিক আছে?
ভালো লাগতেছে না?
তারপর ফ্রি মোশনের লাগে দেওয়া হইলো, ফ্রি মোশন সে হচ্ছে আমাকে খাওয়া দিতেছে, ঠিক আছে ভাই।
আসলে ওরা অনেক খুশি হয়েছে, একে তো আমার সাথে আসছে, আবার ওদিকে রাব্বি ভাইয়ের সাথে দেখা হয়েছে, আবার ফিরোজ ভাইয়ের সাথে দেখা হয়েছে, তো সব মিলে ওর কাছে একটা আলাদা অনুভূতি কাজ করতেছে। তো ফাইনালি রমনা পার্কের ভিতরে ঢুকে পড়লাম। এইদিকে হচ্ছে গেটটা, মেইন প্লেস হচ্ছে সামনে। তো সামনে যাই দেখতে থাকেন, সামনের যে ব্রিজটা ওইটা অনেক ভালো লাগে। ওই জায়গায় অনেক বড় বড় সেলিব্রিটিরা টিকটক করতে আসে।
যদি এটা যদি খালি দিয়ে জোড়া জোড়া
সবাই চিল করবো মাইয়া লইয়া, আমরা চিল করবো ভাই ব্রাদার লইয়া।
হ্যাঁ তুমি কিন্তু ভাই
চলে আসছি রমনা, কেউ থেকে কম না, আমগো বাড়ি কম না।
তো রমনা ঢুকে আমগো দুষ্টুমি ফেললাম শুরু হয়ে গেছে। আর এই রমনা পার্কে এসে আমার একটা কথা মনে পড়ে গেল, জীবনে অর্থের মূল্য আছে কিন্তু অর্থই সব না। রমনা পার্কের যে ভিউটা জাস্ট ওয়াও, আসলে আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন। তো ভিউটা একটু উপভোগ করেন।
সবাই আইবো।
টিকটক করতে করতে হাঁপাই গেছি, চিল করতেছি।
এখন যে গরম লাগতেছে পানি খেতে দেবো 5 লিটার,
টিকটক করতে করতে গেছি হাঁপাইয়া, রমনা আইছি, রমনা দিমু কাপাইয়া।
পানি খেতে দেবো 5 লিটার।
রমনার ভিউটা উপভোগ করে আমরা কিছু টিকটক ভিডিও করে নিলাম, একে একে সবাই অনেকগুলো টিকটক ভিডিও করে নিলাম। এখন আমরা রমনার ওই পাশে চলে আসছি। রমনার এই পার্কের ভিতর দুইটা ব্রিজ, এ পাশে একটা ওই পাশে একটা। তো এই পাশেরটা শেষ করে এ পাশে চলে আসছি। আর আজকে রমনা পার্কে মানুষ অনেক কম, আমরা অনেক তাড়াতাড়ি চলে আসছি। বিকেল টাইমে মানুষ হয়, তো এই জায়গায় বিকেল টাইম পর্যন্ত থাকি। আর এমনিতে মানুষ কম থাকলে অনেক ভালো লাগে, ফাঁকা থাকলে অনেক ভালো লাগে, কারণ গ্যাঞ্জাম ঝামেলা কম হয়।
আচ্ছা শোনো, কারণ তোমার কোনো রোগ আছে?
কালামার না, আমার রোগ আছে ভাই।
হ্যাঁ, আমি তোমার দেখলে হয়ে যেতে পারবো যে তোমার রোগ আছে কিনা।
কি রোগ আছে?
দেখি দাঁড়াও, ভাই তোমার তো জ্বর, মাথা ব্যথা, গ্যাস্ট্রিক, আলসা ঠিক মতো খাইতে পারো না, গায়ে তোর কামড়ায় চামড়ায় পয়েন্টে পয়েন্টে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, গিরাতে ব্যথা, আলুতে ব্যথা, মাজা ব্যথা, কোমরে ব্যথা, তুমি তো অস্থির হয়ে গেছো মিয়া।
ভাই একদম
কেমন লাগছে? কেমন লাগছে?
সুন্দর সুন্দর সুন্দর।
মজা লাগে না,
আমি কিন্তু মলম টলম বেশি না, মানে ফোন ফোন মস্ত হয়ে গেছে।
মলম লুমু না আমরা,
তোমার লোক মনে বলো আমরা
কারণ তোমার তো মলম লইলে তাহলে আমার ওরকম হয়ে যাবো নগদ, পরে চুলকে দিব রাস্তাঘাট।
সবাই অনেক দুষ্টামি ফাজলামি করতেছে, আর আমার সবাই কইতাছে একটা র্যাপ গান করার লাগিয়া, তো দেখি পারি কিনা।
চৈত মাসের রোদ নামে মাটি জায়গা ফাইটটা, শ্রাবণ মাসে মেঘ নামে দেশ লাগে বন্যা, চিনি খেলে লাগে মিডিয়া, লবণ খেলে লাগে কটা, নিম পাতা পারো তিতা, বুঝি না তো কোনো ছাতা ধরে না তো আমার মাথা, হজাক নি হজাক চলে না, হজাক কইরা দিলাম এলাকার সব পোলা, গান হইনা সবাই যেন হইয়া গেল মন বুলা।
আচ্ছা
এসিন ভাই গায়।
র্যাপ গান কইতে কইতে আমার মুখ দিয়ে কি বাইরে গেছে আমি নিজে জানি না। আর এদিক দিয়ে সবাই কইতাছে যে সামনে নাকি একটা ছোটদের ছোটখাটো একটা পার্ক আছে, তো এখন ওই পার্কটার দিকে একটু যাওয়া যাক।
রমনা আইছি, রমনা।
হ্যাঁ ডায়লগটা চিনি কেমন নিব?
ওই দেখ রমনা আইছি, রমনা।
আমি এদিক দিয়ে রমনা না, রমনা পিছনে ফেলাই দিয়েছি।
কি যেন এটা কোন জায়গা?
হ্যাঁ এটা Dhaka India.
এটা এই যে জেলখানা India Saudi Arab.
Dhaka India.
এই যে বড় বড় মোবাইল।
আচ্ছা আমি কে? এই কে?
তুমি
এই গেল ইয়াসিন ভাই।
আমি কে? ওই তুই কে? আমরা কেউ চিনি নাকি ওরে?
আমি কে?
সবাই সবাই রাস্তায় দেখছি, ঠিক আছে।
তো হাঁটতে হাঁটতে ফাইনালি ছোটদের ওই ছোট পার্কটার দিকে চলে আসছি। তো এখন ভিতরে যাবো, আরেক দিকে ওরা সবাই দুষ্টুমি ফাজলামি করতেছে, মানে অগ দুষ্টুমি ফাজলামি কমতাছে না, তো ভিতরে যাইলে যদি একটু কমে আর কি। তো এই পার্কের ভিতরে ঢুইকাই শুরু হয়ে গেল এক একজনের দুষ্টামি। আর এই যে এটা যেটা দেখতাছেন, এটা এই দিক দিয়ে কথা কইলে ওই দিক দিয়ে কথা যায়, তো এটা লিয়ে সবাই দুষ্টামি ফাজলামি করতেছে। আর ওই দিক দিয়ে আরেক ব্লগার ব্লগ শুরু করছে আমার নিয়ে, কইতাছে যে ইয়াসিন ভাইয়ের লগে রমনা পার্ক আইছি, রমনা পার্ক, মানে এক একজনের দুষ্টুমি ফাজলামি যেন কমতাছে নাই।
না ঠিক আছে, এদিক থেকে কথা বলে ওইদিক যাই মিয়া, কতগুলো ঝামেলা তাও মানে জায়গা কথা কেমন। এই দেখো এদিকে মাঝখানে তো কত ঝামেলা, তাও কথা যায় না।
আর এদিক থেকে একটু সামনে গিয়ে আমার লগের একজন পাই গেল একটা সানগ্লাস।
দেই দেই
লাগবো আমি আসলাম একটা এই যে
কি রা কইতে আনছো? এই মিয়া এটা কি? এই মিয়া এটা কি? এটা কি কি হয়? গান বাজে? দা আমি বাজাবো মিয়া। এই যে আমি এখন গান বাজাবো, ঠিক আছে? দেখেন মিয়া আওয়াজ ওইটা কি?
পকেটে ঢুকা।
ওইটা কি?
ওটাও এটা মনে অন্য কিছু, এটা মনে অন্য কিছু।
কারণ কেমন
চশমা লাগবো সাব্বির।
কি গানের বাজনা? আমি নিজে জানি না।
বাইরে দেশে যাওয়া উঠছে।
আর বাজাবো না ভাই।
তো অনেক দুষ্টুমি ফাজলামি করলাম, তো জামা কাপড় চেঞ্জ করে এখন এদিক থেকে বাইরে যেতেছি। আর রমনাই কিন্তু শেষ না, এখন যাবো আমরা একটু টিএস এর দিকে। ওই টিএসসি নাকি রমনার চাইতে অনেক প্লেস সুন্দর, ওইদিকে অনেক মানুষ থাকে। আর আমি ফার্স্টে বলছিলাম যে বিকেল টাইমে রমনা অনেক মানুষ হয়, তো আস্তে আস্তে প্রায় অনেক মানুষই হয়ে গেছে। তো আমরা এই জায়গায় বেশিক্ষণ থাকবো না, এই জায়গা থেকে এখন বাইরে যাবো গা, কারণ এই জায়গায় মানুষ আস্তে আস্তে ভরে যেতেছে, ওই দিক দিয়ে বিকাল হয়ে যেতেছে। তো আমরা এখন টিএসসির দিকে রওনা দিয়ে দিমু।
তো ভাই দোকানে যেতে পারলাম না, এই যে একটা দোকানও নাই মিয়া, জানো।
ঠিক আছে আমি জানি তোমরা দোকানে কে লেগে যাইবা, থাক এটা আর প্রকাশ করলাম না,
না না ভাই,
প্রকাশ করা যাবে, প্রকাশ করা যাবে না ভাই, সবাই দেখবো ভিডিওটা ভাই, প্রকাশ করলে সমস্যা।
প্রকাশ করে না, প্রকাশ করে।
এটাই প্রকাশ করলাম না।
তো ফাইনালি রমনা পার্ক বিদায় দিয়া বাইরে গেলাম।
এখন কই যাইবা?
দোকানে খারাইতাম ভাই, দোকানে বমু পানি খামু না ভাই।
তো প্রায় 4-5 ঘন্টা পর পোলাটি দোকান খুঁজে পাইলো। রমনা পার্কের ভিতরে দোকান ছিল না। আর রমনা থেকে বেড়ে ওরা দোকানে এসে এমনভাবে কেনাকাটা করতেছে, মনে হয় কি আগামী 6 মাস ওরা দোকান দেখেই নাই বা দোকান থেকে কোনো কিছু কেনাকাটা করে নাই। তো ফাইনালি ওই দিক থেকে রেস্ট টেস্ট নিয়ে চলে আসছি টিএসসি গেটের ভিতরে।
টিকিট লইবা না ভাই? টিকিট লই, টিকিট।
টিকিট লাগে?
হ্যাঁ, এই যে টিকিট ছাড়াই তো ঢুকতেছি, আমি আবার টিকিট লাগে না।
ওরা টিকিট লওয়ার কথা কইয়া চান্স আমার লগে মজা টানে নিল। আর ভিতরে ঢুকে দেখা হয়ে গেল সাইকেল স্ট্যান্ডারদের সাথে। তো একটু মনোযোগ দিয়ে দেখেন পিচ্ছিটা আমার লগে কি মজা টাইনা নিল।
ভাইরা ফ্যান ভিডিও না দেখে বিগ ফ্যান।
বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই।
তো পিচ্ছিটা আমার লগে মজা নিয়ে নিল, বুঝতেছি না সবাই আমার লগে মজা নিতেছে। যাক ব্যাপার না, সামনে আমার সময় আসবে তখন আমিও দেখাই দিমুনি। তো ফাইনালি চলে আসছি টিএসসি টাওয়ারের সামনে। তো পুরোটা ঘুরতে ঘুরতে সবার অনেকটাই খিদা লাগিয়ে গেছিল।
হেমে কি খাও?
মুড়ি ভাই,
মুড়ি ভাই।
আর খিদা দূর করার লাগে এদিকে ভালো কিছু পাই নাই, তাই ঝালমুড়ি নিয়ে নিলাম। সবাই মিলে ঝালমুড়ি খাইতেছি, কি আর করার, অন্তত খিদা তো মিটাইতে হইব। আর ঘুরতে ঘুরতে অনেকটাই ঘুরে ফেলছি, তো এদিকে আর বেশি ঘুরে যাবো না, এখন বাসার দিকে রওনা দিয়ে দিমু।
আমরা এখন চলে যাব, আমাদের
ঘুরে শেষ,
এখন বাসা যাবো গা, ঠিক আছে?
টাইম শেষ, আমরা ঘোরা শেষ।
আর দেখা হবে না, আর অনেক দিন অন্য দিন দেখা হবে। ভাইয়া যাইবো গা, ঠিক আছে?
হ্যাঁ ভাই যাই হোক কুমিল্লা, আমরা ইনশাল্লাহ
আমরা আর পারবো না এই ব্লগে আসতে, যবে আসবো তবে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? আর বাইরে কিন্তু সবাই সাপোর্ট করবা, ঠিক আছে?
ইনশাল্লাহ কোরবানি দেওয়া হবে।
বাচ্চা বড় কিন্তু সেলিব্রিটি আমি, ঠিক আছে?
আর আজকের
ভাই ছোট ইউজার, আবার দাবি হচ্ছে বড়, এরা সবাই সাপোর্ট করবা।
আর আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে like, comment, share and follow করে দেন। আল্লাহ হাফেজ।